আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আদনান ভাই কি কি নিয়ে আসছেন আমরা একটু সংক্ষিপ্ত দাম ছাড়া জানি।
সংক্ষিপ্ত, Okay please.
আচ্ছা, এটা একটু mutation, বয়স এবং ব্রিডিং পেয়ার কিনা, সবগুলো রানিং।
Pine pineapple conure রানিং, আমার কাছে যা আছে এগুলো রানিং, সবগুলো রানিং।
আচ্ছা, এরপরে গ্রিন চিক কোন।
গ্রিন চিক কুনুর, তারপর হচ্ছে মারুন ব্যালেট কুনুর, তারপর হচ্ছে আপনার ব্লু কুনুর, দুই মিউটেশনের আছে, একটা হচ্ছে সিনামন ব্লু আর একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে এখানে হচ্ছে পার্লে conure, ক্রিম ফেস V pied, pearl V pied, breeding pair এগুলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, breeding pair. আচ্ছা, ফরপাস।
ফোর পাস এটা রানিং পেয়ার, নিচেরটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এগুলো।
আচ্ছা, রানিং একদম ডিম বাচ্চা করা এগুলো
আর নিচে আছে আপনার অনেকগুলো তারকুইজিন,
টার্কুজিন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখানেও কিছু তারকুইজিন আছে,
আর এখানে ককাটেলের বেবি দুইটা,
ককাটাইলের বেবি দুইটা।
বেবি দুইটা। আর এখানে কি দুইটা পেয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা পেয়ার.
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই mobile number, location?
Zero one five six eight four eight one double five one, location Eastern Housing, Mirpur.
G G G, location? Okay, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আরিফ ভাই চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন, শুধু আমাদের মিউটেশন সম্বন্ধে জানান, দামটা ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে জেনে নেবে কাস্টমার।
জি অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই। এখানে হচ্ছে আপনার পাইট আছে, ফিশার পাইট, হ্যাঁ, তারপর হচ্ছে রেড আই আছে একটা সিঙ্গেল মেল, এগুলো সব রানিং পাখি।
আচ্ছা, বয়স কেমন এগুলো? রানিং। টার্কোজিনটা বয়স কেমন?
তারপরে তিনটা আপনার বয়স হচ্ছে প্রায় ষোলো মাস, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম? ছেলে মেয়ে কনফার্ম। লরিটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার দুই বছর, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম। সানকুনোরের বয়স কেমন?
সব হচ্ছে ভাই টেন সাইজ, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। এগুলো টেম করতে পারবে?
জি, সব টেম করা যাবে। জি, হালকা হালকা খেতে পারে।
নিজে খেতে পারে? হালকা খেতে পারে। আর এখানে অ্যালবিনো আর লটিনো
এখানে যা দেখতেছেন সব রানিং, একদম রানিং পেয়ার।
একদম রানিং, ডিম বাচ্চা করা।
জি, রিংনেট গুলো যা দেখতেছেন সব রানিং আর hundred percent local.
আচ্ছা, রিং রেট গুলো? আচ্ছা, সব রানিং, hundred percent local.
জি,
মাশাআল্লাহ। এই ছিল আজকে সংক্ষিপ্ত video র মধ্যে। আরিফ ভাই location, mobile number?
Narayanganj Fatullah, zero one seven one seven five one three two five two.
জি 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 জি, ধন্যবাদ ভাই আপনাকে।
আপনার জন্য।
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে সংক্ষিপ্ত video চলতেছে, জাবা পাখির বয়স কেমন আর জোড়া আছে কিনা?
ভাই জোড়া আছে, জামা পাখির বয়স ফুল এডাল ভাই, ব্রিডিং এক কথা ব্রিডিং পেয়ার, এখনই ব্রিডিং এ দিতে পারবো।
চাইলে ব্রিডিং এ দিতে পারবে। আচ্ছা, এখানে কোনোর কি বয়স কেমন?
কোনোর ভাই ডিএনএ করা, আর পাইনাপেল আর গ্রিন চিক এটা ডিএনএ ছাড়া।
হ্যাঁ, ডিএনএ ছাড়া।
জি একশো percent confirm pair, full adult.
আর কনফার্ম পেয়ার আছে? pair আছে। আর এখানে বাজরিগার গুলো
বাজরিকা গুলো ভাই ডিম বাচ্চা করা রানিং।
একদম রানিং, ডিম বাচ্চা করা, চাইলে পাইকারিও নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি পাইকারিও নিতে পারবো। হ্যাঁ ককাটেল রানিং ডিম বাচ্চা করা, লুটিনো গুলো ডিম বাচ্চা করা, গ্রে গুলো ডিম বাচ্চা করা, আবার ঝর্ণাও আছে।
কোকাটেল গুলোর বয়স কেমন? আর প্রত্যেকটা কিন্তু ছেলে মেয়ে কনফার্ম করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তাও দিতে পারবো, সমস্যা নাই।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাও নিতে পারবে। আচ্ছা, এখানে ইংলিশ দেখতেছি চমৎকার, ইংলিশটা হ্যাঁ
ইংলিশ ভাই পেয়ার নাই, পেয়ার এক পেয়ার আছে স্পেঞ্জেলটা মাঝখানের, আর সবগুলো মেল।
আচ্ছা, সবগুলো মেল, তার মানে একটা একটা জোড়া নিতে পারবে আর সবগুলো ছেলে।
জি জি
আলোচনা সাপেক্ষে দাম। আর লরি
লরি ভাই ব্রিডিং পেয়ার, ডিএনএ নাই, গ্যারান্টি দিব হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি
দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিবেন।
মোবাইল নাম্বার ভাইয়া?
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
জি জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, আজকে আমার খামারের অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাআল্লাহ জানিয়ে দিব। আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলে যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। এখানে চমৎকার কিছু লোটেনো কোকাটাইল মাস্টার পেয়ার আছে। এখানে তিনটা পেয়ার আছে, যেটা হলো লোটিনোর সাথে গ্রে কালার একটা জোড়া, এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। চিনামনের সাথে হোয়াইট ফেজের একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। ফন কালারের সাথে লটিনো পাইডের একটা জোড়া আছে, যেটা এখন কাঠের মধ্যে একসাথে বসতেছিল, এটা আছে, এই পেয়ারটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র যে পেয়ারটা লটিনো এবং গ্রে, এটার দাম পড়বে পাঁচ হাজার, বাকিগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক চমৎকার। মানে এক কথায় বলবো, সানকোনর যারা অনেকদিন ধরে ভালো মানের সানকোনর চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই সানকোনরের পেয়ারটা নিতে পারবেন। যেরকম সুন্দর ডাবল রেড ফ্যাক্টর, কোনো সিঙ্গেল রেড ফ্যাক্টর না। এর আগে ডিম বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং ডিএনএ কার্ড সহ আমার কাছ থেকে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে এত ভালো যে সর্বনিম্ন তিনটা করে বেবি পাবেন ইনশাল্লাহ। সাইজ কোয়ালিটি খুবই ভালো, লোকাল ব্রিডের পাখি। আর দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমি যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করব। আর অনেক সুন্দর, এক কথায় বলবো খালি শুধু সুন্দর না, যারা আমার কাছ থেকে এর আগেও পাখি নিয়েছেন আমার সম্বন্ধে জানেন, আমি যেরকম বলে দিব ইনশাল্লাহ সেরকমই হবে মাশাল্লাহ। এখানেও যারা রিজনেবল প্রাইসে একটু কোকাটেল পাখি পালতে চাচ্ছেন, একদম রিজনেবল হলে আপনাদের জন্য অনেক সহজ হয় এবং নতুন করে পাখিটা পালা শিখতে পারেন, তাদের জন্য আজকে এই পাখি একদম সুস্থ সবল লোকাল ব্রিডের পাখি। এখানে লটিনো একটা পেয়ার আছে, এটার দাম পড়বে ছয় হাজার টাকা। আর হোয়াইট ফেজের সাথে চিনামনের জোড়া আছে, এগুলোর দাম পড়বে চার হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। আজকে প্রাইসটা অনেক রিজনেবল এবং সুস্থ সবল পাখি, ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। এখানেও অনেক সুন্দর সুন্দর কিছু রেড এড অপার লাইন। আপনারা জানেন আমার কাছে প্রচুর পরিমাণে red head opaline lovebird থাকে, আর রেড এড অপার লাইন পাখিগুলো আমার অনেক পছন্দনীয় পাখি। আমি আশা করব যে আপনাদেরও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যারা নতুন লাভবার্ড পাখি দিয়ে পাখি পালা শুরু করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে রেড হেড অপার লাইন নিতে পারবেন। আর সেটা আমার কাছ থেকে নিতে হবে এটা কোনো কথা নাই, কারণ আমি সবসময় বলি আপনার আশেপাশে যারা ভালো পাখি পালে, লোকাল পাখি পালে এবং খামারের পাখি, তাদের কাছ থেকে ইনশাল্লাহ লাভবার্ড পাখি কালেক্ট করবেন। আর এখানে যেগুলো সেমি অ্যাডাল্ট লাভবার্ড আছে একদম চার হাজার করে, আর যেগুলো পুরো ফুল অ্যাডাল্ট আছে ওইগুলোর দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া। আর এখানে যে লাভবার্ড গুলো দেখতেছেন এখানে তিনটা পেয়ার, একটা সিঙ্গেল মেল আছে। আর এগুলো প্রত্যেকটা ডিএনএ করা, ডিএনএ করা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, কিন্তু এর আগে কখনো ডিম বাচ্চা করানো হয়নি। প্রায় বয়স ষোলো থেকে সতেরো মাস হয়ে গেছে। আপনারা নেবেন এবং ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারগুলোর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। মাশাল্লাহ, এখানেও খুবই সুন্দর এক জোড়া সানকোনোর পাখি আছে। সানকোনোর মেল পাখিটা দেখেন, মেল পাখিটা ডাবল রেড ফ্যাক্টর, মানে রেড ফ্যাক্টরের মানে যে আসলে কত সুন্দর কালার হয়। মেল পাখিটা হলো ডাবল রেড ফ্যাক্টর, সিঙ্গেল পাখিটা ফিমেল পাখিটাও রেড ফ্যাক্টর। এখানে দুইটাই রেড ফ্যাক্টর, কিন্তু মেল পাখিটার কালার কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর। যারা একটু কাছ থেকে দেখবেন তারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কত সুন্দর। এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। এগুলো পেয়ার কিন্তু গ্যারান্টি আছে আমার কাছে, ডিএনএ কার্ড সহ। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা জোড়া, সুস্থ সবল এবং অ্যাক্টিভ পাখি। মাশাআল্লাহ, এখানে আমার কাছে চমৎকার কিছু রিংরেড পাখি আছে, তাও আবার হল্যান্ডের একদম অরিজিনাল ব্লাডের এবং খুবই সুন্দর মাশাআল্লাহ, এত কোয়ালিটি সম্পূর্ণ হল্যান্ডের ব্লাড লাইন, সুস্থ সবল পাখি। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন একদম গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। আর এর আগে ডিম বাচ্চা করেছে, সর্বনিম্ন তিন থেকে চারটা বেবি পাবেন, ওদের বেবি ওরা নিজেরা বড় করতে পারে। আর এই পেয়ারটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, আহ অন্যান্য সময় এই পেয়ারটার দাম সর্বশেষ এবং ফাইনাল দাম দেওয়া হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। যেহেতু আমার কাছে অনেকগুলো পেয়ার রিংনেক পাখি আছে, এর জন্য ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, সবার পছন্দনীয় একটা পাখি রেড মোলাক্কান লরি পাখি, এত কিউট আর লাল টকটকা পাখি। যদি আমি কাছ থেকেও দেখাই, এই পাখিটা হাফ টেম করা, মোবাইল নেওয়ার সাথে সাথে মানে ওই আমার কাছে আসতে চায়। আহ এত সুন্দর কোয়ালিটি কি মাশাল্লাহ, বিগ সাইজ, বড় সাইজের মধ্যে ক্লোজ রিং এবং লোকাল পাখি, হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি, ডিম বাচ্চা মানে এত ভালো পাবেন, কারণ লোকাল পাখির রেজাল্ট কিন্তু অনেক ভালো হয় আর খুব মিশুক, কোনো পরিমাণ ভয় পায় না। দেখা গেছে বাইরের পাখি বা ইম্পোর্টের পাখিগুলো প্রচুর পরিমাণে ভয় পায়, মানুষ দেখলে একটা আতঙ্কে থাকে। আর ওদের চোখে রিংটা দেখেন, রিং দেখলে বুঝতে পারবেন যে ওদের বয়সটা কেমন। ওদের বয়সটা সাড়ে তিন বছরের কাছাকাছি, একদম পুরো ফুল ব্রিডিং মুডে আছে, অলরেডি ম্যাটিং করতেছে। দুইটাই ক্লোজ রিং এর পাখি, আহ সুস্থ সবল এবং গ্যারান্টি সহকারে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া। ইনশাল্লাহ যারা কাছ থেকে দেখবেন আমি আশাবাদী অনেক বেশি পছন্দ হবে। মাশাল্লাহ, কোকাটেল আপনারা যারা আমার কাছ থেকে এর আগেও কোকাটেল নিয়েছেন আপনারা জানেন ভালো করে আমি কিন্তু লোকাল ব্রিড ছাড়া কোনো পাখি বিক্রি করি না। আর ওদের সাইজটা দেখেন, বডিটা দেখেন, মাশাল্লাহ যেরকম সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি। যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ পাখি চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো পাখি নেবেন, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে। এই পাখিগুলোর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া পাইড আছে, পাল পাইড, আহ এত সুন্দর। এটা হলো বাম পাশে একটা ফিমেল পাখি, ডান পাশে একটা মেল পাখি। এটাও কিন্তু এক সাইড পাইডের ফ্লাওয়ার দেওয়া আছে। আহ এটা এখন যদি এই যে এখন কিছুটা বোঝা যায়, এক সাইড পাইডের ফ্লাওয়ার, হান্ড্রেড পার্সেন্ট বেবিগুলো পাইড আসবে। এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া। খুবই ভালো, সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে পার ব্লু আছে, পার ব্লু খুবই সুন্দর। এখানে বাম পাশেরটা হলো ফিমেল পাখি, ডান পাশেরটা হলো মেল পাখি। মেল পাখিটা ডিএনএ করা আছে, পার ব্লু চমৎকার একটা পেয়ার। এই পার ব্লুর পেয়ারটা এর আগে কখনোই আমি ডিম বাচ্চা করাই নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কনফার্ম পেয়ার আছে। আর প্রাপ্তবয়স্ক এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে একটা কোকাটেলের প্যাকেজ আছে, বাবা মা আর হলো তার বেবি। এত সুন্দর যে রেজাল্ট করা পাখি। আর এটার প্রুফ সাথে আছে। এটার বেবি কিন্তু আমি বিক্রি করেছি, এটার বেবি ছিল তিনটা, ওটা আমি ছোটবেলায় বেবিটা বিক্রি করছি, একটা বেবি এখনো আছে, একটু ফেদার কমে যাওয়াতে এই বেবিটাও থাকতো না, অলরেডি কিন্তু ঘাড়ের পশম উঠে যাচ্ছে। বেবিটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা, বাবা মা চার হাজার টাকা, টোটাল ফুল প্যাকেজটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। একদম রেজাল্ট করা এবং গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়া তো অনেক কোয়ালিটি সম্পূর্ণ ককাটাইল, love bird, বাজরিগার, লরি পাখি, রিংরেড পাখি প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ পাখি আছে। আপনারা চাইলে যে কোনো পাখি আমার কাছ থেকে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিড়ালের নাম এবং বয়সটা আজকে জানাই দেন সংক্ষিপ্তভাবে।
ভাই এগুলো হলো পার্সিয়ান বিড়াল, দুইটাই ডলফিসের বিড়াল, হাই মিউটেশনের।
জি হ্যাঁ, আচ্ছা
ওর মা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, মাশাআল্লাহ।
ফার কোয়ালিটি দেখেন, দুইটাই ট্রিপল কোটের ফিমেল, দুইটাই ফিমেল।
ট্রিপল কোডের বয়স কেমন বললেন?
জি জি। ওর বয়স হচ্ছে এগারো মাস আর ওর বয়স হচ্ছে আট মাস।
আচ্ছা, চাইলে কি ব্রিডিং এ দেওয়া যাবে আট মাসেরটা?
আট মাসেরটা ব্রিডিং এ আর একটু পরে দিতে হবে, দশ মাসের পরে।
আর এগারো মাসেরটা তো এখন দেওয়া যাবে।
হ্যাঁ, দশ এগারো মাসেরটা দেওয়া যাবে।
আচ্ছা, দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জেনে নিব।
জি জি অবশ্যই।
এখানে যেটা দেখতেছি এটার বয়স কেমন?
এইটার বয়স হচ্ছে ভাই দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
দশ দিন। জি।
এটা এটা তো এখন ভ্যাকসিন নাই নাকি? ভ্যাকসিন করতে হবে না।
না না, এটা ভ্যাকসিনেশন করানো হয়নি।
এটার মিউটেশনটা কি?
এইটা মেল একটা বাচ্চা, এটা ট্রিপল কোটের আর মিউটেশনের।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। আর আর কোনো বেবি আছে?
হ্যাঁ, আর একটা মেল আছে,
আচ্ছা, এটার বয়স কেমন?
এইটা বয়স এক বছর প্লাস।
এটা তো ব্রিডিং মেল, চাইলে কি এটার সাথে জোড়া দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং মেল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে কালারে কোনো ডিফারেন্স হলে কোনো সমস্যা হয় না?
না না, ওইরকম সমস্যা হবে না।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা?
Zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero. Location?
Location Mirpur এক।
জি ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক চমৎকার কোকাটাইল। এখানে অ্যালবিনোটা কি মেল না ফিমেল ভাই?
ফিমেল, বয়স ষোলো মাস ভাই।
বয়স কেমন? ষোলো মাস। কোকাটাইলের লুটিনোটা মেল না ফিমেল?
এটাও ফিমেল।
ফিমেল।
জি জি জি।
এটাও কি ব্রিডিং ফিমেল? এখানে কি কোনো জোড়া আছে কোকাটেলের?
এই একটা একটা পেয়ার জোড়া আছে, এইটার
এই পাইডের সাথে ঝর্ণা পালের জোড়াটা।
ঝর্ণা পাবে।
আচ্ছা, এই
আর এটা হচ্ছে টেম বাচ্চা।
একদম ছোট টেম বাচ্চা।
জি জি
আচ্ছা, টেম বেবি নিজে খেতে পারে?
জি জি জি।
নিজে খেতে পারে। আর এখানে কোনগুলোর বয়স কেমন?
এগুলো দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি
মাশাআল্লাহ। ছেলে মেয়ে কি কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবো।
আচ্ছা, তাহলে ভাই মোবাইল নাম্বার আর লোকেশনটা?
আমার লোকেশন হলো জামগড়া। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven nine one three nine double five nine.
জি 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 ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন ভাই।
জি ভাই, একটা সানকুনের পঁয়ত্রিশ দিন।
সানকোনের বয়স কেমন? পঁয়ত্রিশ দিন, নিজে খেতে পারে না।
না, নিজে খেতে পারে না।
আচ্ছা, এখানে লটিনো পালগুলোর বয়স কেমন?
পাল ধরে এক মাস।
চাইলে তো সুপার টেম করতে পারবে ইনশাআল্লাহ।
সুপার টেম করতে পারবে।
এখানে কি কোনো কোকাটেলের পেয়ার আছে?
ককাটেল দুইটাই পেয়ার, লুটিনো একটা পেয়ার আর এই যে পাল একটা পেয়ার।
ঝর্ণা পালের একটা পেয়ার।
জি, সব ব্রিডিং পেয়ার।
ঝর্ণা পাল, এগুলো সব ব্রিডিং পেয়ার। মাশাআল্লাহ। আজকে কিন্তু আপনারা যারা কষ্ট করে video দেখতেছেন দামটা জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি জি।
এখানে এটা কি কালো চোখ?
লাভ বাট এটা পেয়ার, একদম ব্রিডিং রানিং পেয়ার। হ্যাঁ, কালো চোখ।
মাশাআল্লাহ। আর কোনো পাখি নিয়ে আসছেন আজকে?
না, আপাতত আজকে নাই ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বার আর location?
Zero one seven one eight three eight seven eight six eight.
জি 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 ধন্যবাদ।
Location Mirpur দশ গোল চত্বর।